আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আমুলিয়া মডেল টাউন গরু ছাগলের বিরাট এক হাটে, যেটা রামপুরা বনশ্রী থেকে সোজা স্টাফ কোয়ার্টার চিটাগাং রোড। অনেক সুন্দর একটা হাট। আপনাদেরকে মেরেদি হাটে বলেছিলাম যে নতুন একটা হাটের আপডেট আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ আমরা আমুলিয়া মডেল টাউনে চলে এসেছি। তো এসে দেখলাম যে বিরাট এক হাট, সুন্দর আবহাওয়া, বড় একটা মাঠ, আমুলিয়া মডেল টাউন, যেটা সুন্দর, ভিতরে বাড়িঘর, পাশে বড় মাঠ, গরুর হাট, দেখার মতো একটা হাট। তো আপনারা দেখতে থাকুন, হাটটা আপনাদেরকে দেখাচ্ছি।
অস্ট্রেলিয়ান ক্রস গরু, পাশে লাল একটা, এটা দেশি ক্রসের মতোই, বিশাল বিশাল গরু। আমুলিয়া মডেল টাউন। সালামু আলাইকুম চাচা, কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কটা গরু নিয়ে আসছেন? এই যে এই লালটা আর এই কালোটা, ও এক একটা কত মন করে হইতে পারে?
এটা আমি পরিমাণ দিতে পারবো না, আমি আন্দাজ নেই।
মানে আন্দাজ নাই।
আমি একে জন্ম দিয়ে পারছি, কিন্তু আমি
আপনার কি নিজের পালা গরু?
হ্যাঁ পালাবো আমার নিজের গাব, আমার গাবের পেটে লাগে
ও একদম গৃহস্থ গরু। তো মাশাআল্লাহ, গরুর স্বাস্থ্য ধরে তো সুন্দর, অনেক ভালোই। দুটোটা গরু কালারই সুন্দর। ওই পিসের লালটা তো দেশি,
দেশি গরুর বাচ্চা।
হ্যাঁ। আর এই যে এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান জাতের আর কি ক্রস।
হ্যাঁ, অস্ট্রেলিয়া মানে এক নম্বর বীজের অস্ট্রেলিয়া, দুই নম্বর কথা আমি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। কোথা থেকে জানি বলেন আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আমি সিটি বাটপারি কথা বলতে পারবো না। 10 পনেরো 15 পনেরো আপনার গতি বুঝে নেবেন।
এই কালোটা কত যেতেছেন?
3 লাখ টাকা।
3 লাখ। আর লালটা
আপনার 2 লাখ 70।
2,70,000। তাহলে ওটা বেচা কত? এক
ওটা এখন আপনি বলেন যে যদি রেটে আসে,
মানে আড়াই নিচে তো যাবেন?
এটা তো বলা যাবে না শোনা রে।
মানে পরিবেশ বুঝা মাত্র আসছেন। আসছেন কবে?
কালকে বিকেল আসছে আসরের পর।
বিকালে।
হ্যাঁ, এক একজন এক একজনের দাম কয়,
হ্যাঁ, দাম তো এখন একটু বলবোই। আর এখনো প্রায় 7টার উপরে বাকি আছে সময়।
আর আমার বেশি রুচি নাই, ওই টাকার মতো আমার লস যাইব না, আমার নিজের পালতে আমি টাইনে খাওয়া বা ইয়ে।
হ্যাঁ, টেনশন নাই, টেনশন নাই।
হ্যাঁ, টেনশন নাই, আমার টেনশন নাই মানে আমি কোনো টাকা দেখি নাই।
ঠিক আছে,
আল্লাহ ওকে জন্ম দিছিল, ওকে আমি পাইলে বসে লাখ করছি।
ঠিক আছে। হুম হুম।
এই।
না মাশাআল্লাহ, আপনার গরুগুলো সুন্দর, দুটোটা গরুই সুন্দর।
আমরা আজকে চলে আসছি আমুলিয়া মডেল টাউন বিশাল গরু ছাগলের হাটে। তো গতকালকে মেরাদিয়ার ভিডিও আপনাদেরকে আপলোড করেছিলাম, বলেছিলাম যে নতুন একটা হাটে যাব, নতুন ভিডিও আপলোড দেবো। ইনশাল্লাহ আজকে আমরা চলে আসছি নতুন ভিডিও, নতুন হাটে গরু দেখানোর জন্য। এই হচ্ছে আমুলিয়া হাট, বিশাল জায়গা, এখনো প্রচুর জায়গা বাকি আছে, প্রচুর বাঁশ গাড়ানো। তাদের লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর হয়েছে, প্রতিটা বাঁশের সাথে সাথে লাইট দেওয়া। তো অনেক গরু আসছে, গরু মাশাআল্লাহ অনেক গরু, বিশাল বড় বড় গরু। যাদের বড় বড় গরু দরকার তারা শীঘ্রই আমুলিয়া মডেল টাউনে এসে পড়ুন, বিশাল সাইজের গরু আছে। তো পুরাটা হাট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। অনেক বড়, অনেক সুন্দর, একদম মেন রোডের সাথে। এই রোডটা হচ্ছে আপনি মেরাদিয়া রামপুরা থেকে এসে স্টাফ কোয়ার্টার হয়ে চিটাগং রোড বের হতে পারবেন। আপনার পাশে পড়বে মান্ডা, মুগদা, তারপরে আপনার যাত্রাবাড়ি রোড, একদম মেন রোডের সাথে হাটটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, মেন রোডের সাথে গেট। বিশাল বিশাল গরু আমুলিয়া হাটে। আজকে 9 তারিখ 2024 সাল। আমুলিয়া হাটে ইনশাল্লাহ অনেক বড় বড় গরু এসে পড়ছে। দেখেন কত বড় বড় গরু, একদম দেশি গরু দেখার মতো। প্রতিটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বিশাল গরু, সব কটা গরু মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু, সব কটা গরু এক একটার চেয়ে এক একটা দেখার মতো গরু। মাশাআল্লাহ কত বড় গরু, বিশাল সাইজ, বিশাল সাইজের গরু।
আমার জায়গা কোনটা করে?
প্রতিটা গরু এক সাইজ, এই তিনটা গরু এক সাইজের মাশাআল্লাহ, সব এক সাইজের গরু, বড় বড়।
হ্যাঁ, এক সাইড করে সব। হ্যাঁ, খাড়া খাড়া কর,
কোন জায়গার গরু এগুলা? কুষ্টিয়া থেকে আনছেন? কয়টা আনছেন?
13টা।
13টা। কবে আসছেন?
এই মাত্র জানলাম।
মাত্র। তাহলে এখন রেস্টের সময়। আপনাদের গরুগুলো কিন্তু সব এক সাইজের, দেখার মতো গরু।
ওই যে ওই কটা এখান থেকে কটা।
হ্যাঁ, সব কটা গরুই একদম সুন্দর এক সাইজের গরু, বিশাল বিশাল গরু, সবচেয়ে সুন্দর সুন্দর গরু। এগুলো কি খামারের গরু নাকি একদম পালা?
না, পালা করতে বাড়ি বাড়ি পালা করতে।
ও, বিশাল বিশাল গরু, বিশাল বিশাল গরু। দুইটাই মাশাআল্লাহ কত সুন্দর পাগলামি করতেছে, আমার দেখা ভিডিও করতেছি, কাঠ ভাঙ্গা ফেলাইব।
ওটা দুটো বাইরে লোক আমরা করে বাইরে মেন ধরে।